এবার যে কোনো সময় বাড়তে পারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। ঝড়ের গতিতে বাড়ছে বিশ্ববাজারে হলুদ ধাতুর দাম। বর্তমানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম রয়েছে অস্থিতিশীল, প্রতিদিনই বাড়ছে নয়তো কমছে। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো বাইশ টাকা তেতাল্লিশ পয়সা অনুযায়ী স্বর্ণের দাম বেড়েছে প্রতি কেজিতে এগারো হাজার চারশো পনেরো টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে দুই ডলার নব্বই সেন্ট, যা বাংলা টাকায় তিনশো পঞ্চান্ন টাকা। পাশাপাশি একশো তেইশ টাকা দাম বাড়িয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লাখ আঠারো হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার তিনশো আশি টাকা। বন্ধুরা, গত উনত্রিশে ডিসেম্বর বিশ্ববাজারে প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ সতেরো হাজার পাঁচশো উনষাট টাকা, যা গত এগারো দিনে বেড়েছে চার হাজার একশো একষট্টি টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে এই দাম দু একদিন স্থায়ী হলে বা আর কিছুটা দাম বাড়লে আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার নিকটে থাকা পুরাতন গহনা পনেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে দুই হাজার ছয়শো একান্ন দশমিক দুই শূন্য ডলার বা তিন লাখ চব্বিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে পঁচাশি দশমিক দুই চার ডলার বা দশ হাজার চারশো ছত্রিশ টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে পঁচাশি হাজার দুইশো উনচল্লিশ দশমিক তিন সাত ডলার বা এক কোটি চার লাখ পঁয়ত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা। আজকে একশো একত্রিশ টাকা দাম বাড়িয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ একুশ হাজার সাতশো বিশ টাকা। বন্ধুরা, ছিল আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার তিনশো সতেরো টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার সাতশো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম সাত হাজার নয়শো বাষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টআশি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বত্রিশ হাজার এক টাকা।
আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেরো হাজার একশো একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বারো হাজার দুইশো এক টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার একশো উনসত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম আটাত্তর হাজার নয়শো আটত্রিশ টাকা।